মাত্র ১০ হাজার টাকা একটি Core i3 4th জেনারেশনের ল্যাপটপ, একদম বডি ফ্রেশ ইউনিট একটি। যারা এটা দিয়ে টুকটাক কাজ করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং বা আপনার অফিসিয়াল কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটার কনফিগার এবং পারফরমেন্স কি কি আছে এগুলো দেখাবো। ল্যাপটপটা নিতে হলে অবশ্যই খুলনা জলিল টাওয়ারের পাশে এইচকে কম্পিউটার টাওয়ারে আসতে হবে। দোকান নম্বর A3, Lahad laptop palace. আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 1 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে আর life time free service warranty থাকে। সো ল্যাপটপের কনফিগারটা দেখাই দিই। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা প্লাস পাবেন। আর এটা কিন্তু এসএসডিও আছে। আপনারা যেহেতু এটা কাজ করবেন, এসএসডির পারফরমেন্সটা, ল্যাপটপটার কনফিগারেটরটা দেখাই দিই আপনাদেরকে, এটা কি কি পাবেন। এটার প্রসেসর হিসেবে আছে Core i3 4th জেনারেশনের একটি প্রসেসর, যা দিয়ে কিন্তু অনলাইনে ব্রাউজিং বা অফিসিয়াল ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ খুব ভালোভাবেই করা যাবে। র্যাম আছে 4 জিবি, চাইলে এটা বাড়াতে পারবেন। এসএসডি পাবেন কিন্তু 128 জিবি এসএসডি পাবেন। আর এটা কিন্তু গ্রাফিক্স হিসাবে 2 জিবি পাবেন। সো এই ল্যাপটপটা দিয়ে কিন্তু টুকটাক টুকটাক অফিসিয়াল কাজ বা আপনার বাসায় পড়ালেখার কাজ বা জুম মিটিং, এই টাইপের কাজগুলো কিন্তু খুব ভালোভাবেই করা যাবে। আর দোকানের লোকেশন বলে দিই, খুলনা জলিল টাওয়ারের পাশে এইচকে কম্পিউটার টাওয়ার, দোকান নম্বর A3। So যারা খুলনা থেকে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য বলে রাখি, ল্যাপটপটা রাখবো মাত্র ১০ হাজার টাকা। মাত্র ১০ হাজার টাকা আসুস ব্র্যান্ডের এই একটি ল্যাপটপ, যেটার মডেল হচ্ছে আসুস ভিভোবুক সিরিজের একটি ল্যাপটপ আসুসের। ঠিক আছে বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। একদম super condition, fresh, original charger তো থাকতেছেই সাথে। ধন্যবাদ সবাইকে।